নমস্কার বন্ধুরা, পোস্ত টু পাস্তার আরও একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি খুব টেস্টি টেস্টি একটা রেসিপি বানাচ্ছি, চিকেন cheese ball. চিকেনের মধ্যে চিজটাকে স্টাফ করে একটা অসাধারণ স্ন্যাক্স। তার জন্য প্রথমে করতে হবে কি, একটু বোনলেস চিকেন নিতে হবে, নিতে হবে পেঁয়াজ, রসুন, সামান্য আদা, একটু কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন, গোলমরিচ গুঁড়ো, চিলি ফ্লেক্স আর একটু পাউরুটি এইভাবে ছিঁড়ে মিক্সির মধ্যে দিয়ে দিতে হবে। আর সব কটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এরপর আমি চিজটাকেও এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। হাতে একটু তেল লাগিয়ে রাখলে এইভাবে গোল করে চিকেন বলগুলো বানাতে খুব সুবিধা হয়, তাই হাতে ভালো করে তেল মাখিয়ে নিয়ে একটার পর একটা বল বানাচ্ছি আর তার ভেতরে একটা করে চিজের কিউবগুলো ভরে দিয়ে আবার ভালো করে গোল বানিয়ে একটার পর একটা স্টোর করছি। এইভাবে সবগুলো বানিয়ে নিতে হবে আগে। এরপর সেকেন্ড স্টেপ, বলগুলোকে কোট করতে হবে। ব্রেড ক্রাম্বস নিয়েছি আর নিয়েছি ময়দা আর ডিমের একটা স্লারি। প্রথমে ব্রেড ক্রাম্বসে ভালো করে এই বলগুলোকে মাখিয়ে নিতে হবে। তারপরে একটা চামচের সাহায্যে এই স্লারিটার মধ্যে ডুবিয়ে আবার তুলে নিয়ে এদেরকে আবার ব্রেড ক্রাম্বসে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার এটা ভাজার জন্য একেবারে রেডি। এবং বাকি বলগুলো একইভাবে রেডি করে নিতে হবে, কোট করতে হবে খুব ভালো করে। আর এরপর সমস্ত একবারে হয়ে যাওয়ার পর মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নিতে হবে প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে। গ্যাসের ফ্লেমটা খুব একটা হাই করা চলবে না, মিডিয়াম ফ্লেমে সময় নিয়ে একটু ভাজতে হবে, তাহলে খুব ক্রিস্পি হবে। আর ভাজা হয়ে গেলে ঠিক এরকম যখন হালকা ব্রাউনিশ কালার চলে আসবে এগুলোকে তুলে নিতে হবে। আর তারপর যেটা করতে হবে সেটা তো বলার দরকার নেই, গরম গরম chicken cheese ball serve করতে হবে। রেসিপিটা ভালো লাগলে জানাতে ভুলবেন না। ওকে বাই।